ইউরোপে, ইউরোপ থেকে নরসিংদী সজীব। তো আজকে আপনাদের, আপনারা জানেন যে আজকে এই টাইটেলটা হচ্ছে যে লিথুনিয়ার বর্তমানের সকল আপডেট। তো লিথুনিয়ার যে আপডেটটা, সবাই একদম মোটামুটি একটা হতাশার মধ্যে আছেন। কেউ জমা দিয়া কেউ জমা দিয়ে আবার উঠায় ফেলতেছেন কাগজপত্র, আবার কেউ জমা দিয়ে অনেক অপেক্ষা করতেছেন, লাইফ থেকে অনেকগুলি সময় নষ্ট করে ফেলতেছেন। আপনার সব যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা আজকে নষ্টের পথে। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার ভিএফএস সরাসরি বাংলাদেশদেরকে তাদের ভিএফএসে অ্যাপয়েন্টমেন্ট দিবে না, ইন্ডিয়া থেকে দাঁড়াইতে পারবে না। এখন সবাই আবার নেপালের দিকে, তারপরে আপনার শ্রীলঙ্কার দিকে ঝুঁকতেছে। তো নেপাল শ্রীলঙ্কা আপনি যাওয়ার পরে সেখানেও আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না এবং ভিসা পাচ্ছেন না, জমা দিয়ে আসেন, অপেক্ষা করতেছেন। আর এই যে ওয়ার্ক পারমিট পাইতেও লেট করতেছেন অনেকে। সকল বিষয়টা অ্যাকচুয়ালি দোষটা আপনার না, দোষটা আপনার এজেন্সিরও না। মাঝে মধ্যে এজেন্সিরও সব দোষ যে থাকে তা না। হ্যাঁ, অনেক এজেন্সি আছে, আপনাদেরকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দিছি যে এজেন্সিদের যে প্রতারণার যে ফাঁদগুলি, সেই ফাঁদে আমরা পা রাখতেছি। কিন্তু এর পাশাপাশি কিছু কিছু মুহূর্ত আছে যেইগুলি আমরা নিজেরা ক্রিয়েট করতেছি, বা আমরা কিছু আমাদের ভাগ্যেরও ব্যাপার আছে। সেটা হচ্ছে আপনার ইউরোপ সবসময় আপনারা জানেন যে একটা ভাগ্যের ব্যাপার। তো সেই হিসাবে টোটাল বিষয়টা, টোটাল প্রসেসিংটা আপনাদেরকে আজকে পুরো বিষয়টা বুঝে বলবো, সেজন্য লাইভে আসছি। কারণ একটা ভিডিওতে সব কথা আপনাদের বলা যায় না এবং আপনাদের কমেন্টসের সরাসরি উত্তর দেওয়া যায় না। আজকে লাইভে আসছি, আপনাদের কমেন্টসের সরাসরি উত্তর দিব। এবং লিথুনিয়াতে যে আপনারা জানেন যে ইন্ডিয়াতে এখন আর জমা নেওয়া নিচ্ছে না, ভিএফএসগুলি জমা নিচ্ছে না বাংলাদেশিদের জন্য, সবাই নেপালে যাচ্ছে। এর পাশাপাশি লিথুনিয়ার যেই অ্যাম্বাসিডর, অ্যাম্বাসিডরও আপনার তথ্য পেয়ে গেছে যে আপনার বাংলাদেশিরা লিথুনিয়াতে আসতেছে। সেনজেনের মধ্যে আমি আপনাদেরকে সবসময় বলতাম যে সেনজেনভুক্ত দেশের মধ্যে লিথুনিয়া উন্নত একটা দেশ, তারপরে আপনার লিথুনিয়া সুন্দর একটা দেশ, সিমসাম একটা দেশ। বাংলাদেশের তিন ভাগের এক ভাগ হওয়ার সত্ত্বেও মাত্র সাতাশ আঠাশ লক্ষ লোক এখানে বসবাস করে, যেখানে কিনা জনসংখ্যা অনেক অনেক কম। তো এর মধ্যে স্যালারিও মোটামুটি হাই একটা স্যালারি প্রদান করেছে আপনার ফ্যাক্টরির জন্য, কনস্ট্রাকশনের জন্য, তারপরে আপনার বিভিন্ন সেক্টরের জন্য, রেস্টুরেন্টের জন্য আপনার লিথুনিয়াতে লোক হায়ার করতেছে। সেই পাশাপাশি আমরা বাংলাদেশিরা একদিন দুই দিন অপেক্ষা করি, অপেক্ষা কইরা যখন দেখি লিথুনিয়াতে কাজ হয় না বা লিথুনিয়াতে মনের মতো হচ্ছে না, কেউ অন্য অন্য দেশে চলে যেতেছে। এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনার এর যে বেতন দিবে আপনাকে কিন্তু কোম্পানি রিসিভ করছে। আমার সাথে যারা যারা আছে, যারা আমার ভিডিও দেখেন, অনেকেই আমার সাথে যোগাযোগ আছে। তো রিসিভ করছে কোম্পানি, থাকার খরচ দিতে, থাকার পুরো সম্পূর্ণ কোম্পানির, কিন্তু খাওয়ার খরচটা সেদিন থেকে দিব যেদিন থেকে আপনি কাজ করবেন। তা আপনি এক সপ্তাহ অপেক্ষা করতেছেন, আপনার কাজ পাচ্ছেন না, আপনি অন্য দেশে চলে যেতেছেন। ভাই, তারা তো আপনাকে নিচে আপনার কাজ দেওয়ার জন্য। কখনো কখনো হয় কি যে আপনার যে লিথুনিয়াতে আপনার যেই পার এই যে ওয়ার্কার, একজন ওয়ার্কার বের করার পরে, মানে একজন কর্মী বের করার পরে তারপরে আপনার নিয়োগ দিবে। তো এখন আপনি ভাঙা মাসে আসছেন, ধরেন দশ তারিখে বা পনেরো তারিখে আসছেন, আপনি পনেরো তারিখ অপেক্ষা করেন, অপেক্ষা করার পরে এক তারিখ থেকে ঢুকেন, কিন্তু তারা তো ওই কর্মীটা থাকা অবস্থায় আপনি যাওয়ার সাথে সাথে কাজটা হইব না বা দিবে না, তাই না? একটু অপেক্ষা করতে হইব। সেই কারণে আমরা করি কি, অপেক্ষা না করে অন্যান্য দেশে চলে যেতেছি। আর সেই চলে যাওয়ার কারণে এইগুলি মোটামুটি বাংলাদেশিরা আইসা থাকে না, বাংলাদেশিরা এক দেশ আইসা চলে যেতেছে। এই জিনিসগুলি অ্যাম্বাসিডররা আপনার দেখা এখন ফাইলগুলি একদম স্থগিত করে রাখছে, ফাইলগুলিতে আর ধরে না বা তাদের রুচিতে আসে না। এর মধ্যে দুই হাজার বাইশ সালে আপনারা জানেন যে আপনারা প্রায় হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা রেশিও ছিল। কারণ হচ্ছে গিয়া আপনার সব কাগজ ঠিক থাকলে এটার মধ্যে তারা দ্রুত আপনার টিআরপি কার্ড দিয়ে দিত। তো ওই ভিসা দেওয়ার পরে যখন যারা আসছে তারা আইসা কেউ থাকে না, কারণ হচ্ছে গিয়া এই দেশটা একদম নতুন একটা দেশ, বাংলাদেশিরা আপনার এই এখানে মোটামুটি খুব কম বাংলাদেশি দেখা যায়, যে কারণে আপনার আস্থা পাচ্ছে না, ভরসা পাচ্ছে না। আপনার অন্যান্য দেশে যেমন ফ্রান্সে, জার্মানি, ইতালিতে, তারপরে অন্যান্য দেশে আপনার পরিচিত ভাই আছে, খালাতো ভাই আছে, মামা আছে, খালু আছে, চাচা আছে, তারা ফোন করতেছে, তাদের সাথে চলে যেতেছেন, পোল্যান্ডে চলে যেতেছেন। হুম, কিন্তু আপনি যারা চলে গেছে তারা মোটামুটি যারা আসবে তাদের মোটামুটি একটা ফিউচারের মধ্যে একটা দাগ লাগাই গেছে, যে কারণে এখন লিথুনিয়ার অ্যাম্বাসিডররা বিশ্বাস করতে পারতেছে না এবং একটু ভুল পাইলে, একটু ত্রুটি পাইলে আপনার ফাইলটা একদম রেখে দিতেছে, ওই ফাইলের কোনো আপডেটও দিতেছে না, কোনো কোনো কিছু করতেছে না। কারণ অনেক ফাইল জমে গেছে, জমে যাওয়ার কারণে তারা মোটামুটি বিরক্ত একটা হয়ে বিরক্ত হয়ে গেছে। এখানে দেখেন আপনার টাকা দিয়া ধরা, আপনার এজেন্সিও আপনার পিছনে অনেক টাকা খরচ কইরা, আপনার এজেন্সিও আপনার পিছনে মোটামুটি একটা খরচ করা, ওরাও ধরার মধ্যে আছে, তাদের কিন্তু কোনো দোষ নাই, আপনারও কোনো দোষ নাই। দোষটা হচ্ছে গিয়া আমরা যারা আসে আইসা অন্যান্য দেশে চলে যাই, এই তৈরি করার কারণে এখন এই ফেসটা করতেছে এখন সকলে।
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আপনাদেরকে সবসময় আমি সবসময় ভিডিওতে বলি যে ভাই এক দেশে জুইকা থাকেন না, আপনার যেই দেশে বর্তমানে ধরেন একটা দেশ আপনার এই যে স্লোভানিয়া, তারপরে আপনার কয়েকটা দেশ আছে সেনজেন এবং নন সেনজেন, ক্রোয়েশিয়া, এই দেশগুলিতে এমনি আমি আমার একটা পরিচিত বন্ধু আছে, সে তারা মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া আপনার এই যে কর্মী পাঠাইতেছে, গ্যারান্টি সহকারে কর্মী পাঠাইতেছে, মোটামুটি তাদের কাজও চলতেছে, তাদের সফলতাও দেখতেছি। তো ওই হিসাবে আমি আপনাদেরকে সব সময় সাজেশন করব, যেই দেশটা দ্রুত কাজ চলতেছে, দ্রুত কর্মী নিতেছে, তাদের ওইসব এজেন্সির সাথে এবং ওইসব দেশের সাথে আপনারা আরেকটু জানেন, ওইসব দেশের ভিডিও দেখেন, দেখা তারপরে ওইসব দেশে আপনারা মোটামুটি ইউরোপে চলে আসেন। ইউরোপে চলে আসেন এই জন্য বলবো যে ছয় মাস, এক বছর, দুই বছর ঘুইরা লাইফটারে নষ্ট না কইরা আপনার যে দেশে দ্রুত আসা যায় সেই দেশে আসেন। আপনি যে চিন্তা করলেন যে লিথুনিয়াতে চাইলে আমি যাবো, আর না হয় অন্য দেশে যাব না, অন্য দেশে আমি আর মুভ করতে চাই না, তাদের উদ্দেশ্যে বলতাছি যে ভাই ধরাবান্ধা বা একদম কিরাকাইটা এই একটা দেশের মধ্যে আপনারা জুইকা থাকেন না, আপনারা মুভ করেন, মুভ করেন, মুভ করেন। যে দেশগুলিতে আপনার দ্রুত কাজ হচ্ছে সে দেশগুলিতে মুভ করেন। ইউরোপের সবগুলি দেশ প্রায় সেম সেম ভাই, উনিশ আর বিশ। তো আশা করি এই যে মিডল ইস্ট দেশ থেকেও যথেষ্ট যথেষ্ট সুযোগ সুবিধা বেশি পাবেন। আর এখানে আর একটা কথা বলি যে যেহেতু আমার ভিডিওগুলি আপনারা বাংলাদেশের বাইরে থেকে, মিডল ইস্ট থেকে যারা Dubai, Malaysia, Qatar, Saudi Arab থেকে বলতেছে দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা আপনাদের কোনো মোটামুটি কোনো অসুবিধা নাই। কারণ হচ্ছে আপনারা যারা যারা ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন তারা আপনার এই যে ভিএফএস গ্লোবালে আপনার সব কিছু সব কাগজ সম্পূর্ণ কইরা যদি আপনারা জমা দেন তাহলে আপনাদের ভিসা রেশিও ঠিক আগের মতোই আছে। ভিসা রেশিও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু বাংলাদেশ থেকে ভিসা রেশিও খুব বাজে একটা অবস্থায় চলে গেছে, যেটা হচ্ছে গিয়ে আপনার এই ইন্ডিয়া এখানে একটা ইয়ে করছে যে বাংলাদেশের কাগজপত্র জমা নিবে না, সেখানে একটা একটা ভালো একটা ফ্লপ খাইছে। আর এখন সবাই একদিকে নেপালের দিকে ঝুঁকতেছে, সেখানেও মোটামুটি বেশ আপনার অ্যাপ্লিকেশন পড়ে গেছে, অনেক ফাইল ওইখানে সাবমিট হয়ে গেছে, যে কারণে মোটামুটি কাজগুলি স্লো হয়ে গেছে। আর স্লো হওয়ার কয়েকটা কারণ আছে, যেটা হচ্ছে আপনার এই এম্বাসি অ্যাম্বাসিডরদের কিছু কারণ আছে, আমাদের কিছু কারণ আছে, আর তারা মোটামুটি আমাদের উপর একটু রেগে আছে। তো সব মিলায়া এই সমস্যাগুলি হচ্ছে। তো আমাকে অনেকে অনেক মেসেজ করছেন, আমি একটু কমেন্টসগুলি একটু দেখতেছি, কমেন্টসের পরে আবার মূল কথায় চলে আসব। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই আপনারা যা জানতে চান আমাকে কমেন্টস করতে পারেন আজকে। আর যারা আপনার ভিডিও দেখতেছেন এখন লাইভ নাও, সবাইকে অনুরোধ করব, প্রায় একশো জনের উপরে আমার ভিডিওটা দেখছেন কিন্তু লাইক আসছে মাত্র চারটা, মানে পঁচিশ জনের মধ্যে একটা লাইক আমাকে দিছেন। তো সবাইকে অনুরোধ করব, যারা যারা দেখতেছেন সবাই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও, নতুন নতুন আপডেট নিয়ে আসার চেষ্টা করব। সেই প্রেক্ষিতে আপনারা যদি আমাকে একটু উৎসাহিত করেন ইনশাল্লাহ আমি সব সময় থাকব। আর আমি অনেক দিন ধরে ভিডিও করতে পারি না, আপনারা জানেন আমি আমার কাজে ব্যস্ত, আমার ব্যবসার পাশাপাশি আমি আবার এই যে একটা চাকরিতেও আছি, ব্যবসা প্লাস চাকরি দুইটা মিলে অনেক বেশি হিবিজিবির মধ্যে আছি, খুব ক্লান্ত থাকি, প্রতিদিন প্রচুর পরিশ্রম করতে হয়। আজকে বন্ধের দিন, তারপরেও কাজে এই আমার নিজের দোকানে আসতে হয়েছে, বসতে হয়েছে, প্লাস হচ্ছে পাশাপাশি আপনাদের সাথে একটা ভিডিওতে আড্ডা দিলাম, প্লাস নতুন আপডেটগুলি নিয়ে কিছু কথা বললাম। আপনার এই যে ফ্যাক্টরিতে আপনি আইসেই অপারেটর হতে পারবেন না, হ্যাঁ, ফ্যাক্টরিতে আইসা কিছু ক্লিনারের কাজ আছে, মোছামুছির কাজ আছে, কিছু সামান্য এই দেখাশোনার এসব কিছু কাজ আছে। আস্তে আস্তে অপারেটর হয়ে যাবেন, তখন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ। কারণ হচ্ছে গিয়ে ফ্যাক্টরিতে কাজগুলির মধ্যে ওভার টাইমটা হচ্ছে, আপনারা জানেন ইউরোপের মধ্যে দেশগুলোর মধ্যে আপনার ওভার টাইমগুলি প্লাস শ্রমিকের সুযোগ সুবিধা, চিকিৎসা ভাতা, থাকা খাওয়া সব মিলে একটা ভালো সুযোগ সুবিধা থাকে। তারপরে আপনার যে হচ্ছে আপনার রেস্টুরেন্টে রেস্টুরেন্টের কাজগুলি হচ্ছে আপনার এই যে এই ডিশগুলি ওয়াশ করা, ডিশ ওয়াশের কাজ, তারপরে ক্লিনিংয়ের কাজ, কাটাকাটির কাজ, তারপরে আপনার যেই শেফ থাকবে তারে আপনি হেল্প হেল্পার হিসাবে থাকবেন। এরপরে আপনার যখন বাসাটা আপনি আয়ত্ত চলে আসবে, আপনি ওয়েটারের কাজ পাবেন। তো এই বিষয়গুলি আপনার মাথায় রাখতে হবে যে আপনার কেরিয়ার বিল্ড আপ করতে গেলে আপনি লিথুনিয়াতে আপনি একটা যে এজেন্সির মাধ্যমে আসবেন, কাজগুলি আগে আপনি সার্চ করবেন যে আপনার কাজের পরিমাণ বা আপনার কাজের মধ্যে আপনার যে ঊর্ধ্বগতি পদোন্নতি যদি হয় তখন কতটুকু আপনি যেতে পারবেন, এইগুলি একটু সব কিছু জানা বুঝা আগান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া লিথুনিয়াতে আসলে অবশ্যই অবশ্যই যেন আপনারা এই যে যেই কাজে আসবেন সেই কাজই করবেন, আর অন্য দেশে মুভ করার কোনো প্রয়োজন নাই। যথেষ্ট উন্নত একটা দেশ, সেনজেনভুক্ত দেশের মধ্যে লিথুনিয়া। আর আপনাদেরকে এটা বলবো যে আপনি যেই দেশে আসেন, আপনার যে এজেন্সি যে অন্য অন্য দেশে যে ভালো কাজে তারা আগ্রহী বা পারদর্শী, সেই দেশগুলি একটু সিলেকশন করবেন। দেশটা সিলেকশন করে আপনি দেখেন আপনি ছয় মাস এক বছর ধরে ঘুরতেছেন, অনেকে দেখলাম আমি আমার ভিডিও যারা দেখে তাদের সাথে অনেকের সাথে কথা হয়, তিন মাসে চলে আসছে, দুই মাসে চলে আসছে, চার মাসে চলে আসছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখানে ভাই আমি আপনাকে নক দিয়েছিলাম। এখানে মকসুদুল ভাই আপনি আমাকে নক দিয়েছেন, আপনি আপনার নামটা লেখা আপনি এই যে মুকসিদ জাস্ট একটা মেসেজ সেন্ড করেন, আমি আপনাকে এই ওকে ভাই আমি জমা দিয়ে দিতে চাচ্ছি কিন্তু কেমন হবে জানালে ভালো হতো। রাসেল ভাই আপনি কোন দেশের জন্য জমা দিবেন এটা একটু জানায়েন। আর লিথুনিয়ার জন্য জমা দিলে ভাই অপেক্ষা করতে হইব, ধৈর্য ধরতে হইব, প্রচুর ধৈর্য ধরতে হইব। তারপরে ভাগ্যে থাকলে, কারণ ইউরোপটা হচ্ছে আপনার সম্পূর্ণ নসিবের উপরে ভাই, এটা কোনো কথা দিতে পারি না। ভাগ্য থাকলে ইনশাল্লাহ অবশ্যই আসতে পারবেন। তবে আপনাকে সাজেশন হিসাবে আমি একটা এজেন্সির সাথে কথা বলতেছি, তাদের সাথে কথা বইলা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে যদি তারা লোক ইউরোপে নিয়ে আসে সেনজেন এবং নন সেনজেন, তাদের সাথে আমি কথা বলতেছি, কথা চলতেছে, আমি সম্পূর্ণ গ্যারান্টি নিব ইনশাল্লাহ, সম্পূর্ণ আপনার আসার টাকা পয়সা সব কিছু গ্যারান্টি নিব। যদি তারা যদি তারা আমাকে ওই প্রতিশ্রুতি দেয় তাহলে আমি একটা রিস্ক নিব আপনাদের সকলের জন্য, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য। আসলে সব সময় আমি চাই যারা আপনারা আমার ভিডিও দেখেন সবার ইউরোপের স্বপ্ন ইউরোপে আসতে পারেন, কারণ দেশের পরিস্থিতি মোটামুটি খুবই খুবই মোটামুটি না বেশ খারাপ। তাই এই হিসাবে আমি চাচ্ছি যারা আমার ভিডিও দেখেন আর যারা আমাকে সবসময় ফলো করে আসেন তাদের সাথে আমি একটা নতুন আরেকটা গ্রুপ তৈরি করব। এই গ্রুপে শুধু যারা আপনার লিথুনিয়াতে আসবেন আর আর যারা লিথুনিয়া ইউরোপে আসবেন তারা আমার মাধ্যমে জমা দিবেন এবং এটার গ্যারান্টি আমি নিজে থাকবো। তাদেরকে নিয়ে আরেকটা নতুন একটা গ্রুপ খুলবো। হ্যাঁ, আর আপনারা যারা আমার সাথে কম যোগাযোগ করতেছেন আপনারা কমেন্টসে আপনার নাম্বারটা দিয়ে রাখবেন, আমি নক করব, নক করার পরে আপনাদের সাথে কন্ট্যাক্ট হবে আশা করি। যেহেতু অনেকে চাইতেছেন যে সজীব ভাই আপনি কিছু করেন, আপনি কিছু করেন, তো এই হিসাবে আমি চাইতেছি আপনাদের জন্য দেখি কিছু করতে পারি কিনা। হ্যাঁ, আর আমি সর্বদাই চেষ্টা করি যে আপনাদের জন্য যদি কোনো কিছু ভালো কিছু করতে পারি বা উপকারে আসতে পারি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। এরপরে আছেন কে ভাই আমি জমা দিতে যাচ্ছি কেমন হবে জানাবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে বলছি। ভাই আসসালামু আলাইকুম, নেপালে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাইতেছে না, একটি সমস্যা, আপনার প্রচুর দাম। দেখছেন যে এখন অ্যাপয়েন্টমেন্টও অনেক টাকা দিয়ে বিক্রি হয়, আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না নেপালে, অনেক দাম। সো এই বিষয়গুলিও আপনারা আপনারা এই যে ভিডিওর মাধ্যমে বা আমার এই যে কথার মাধ্যমে আপনারা জানতেছেন, বুঝতেছেন। আপনাদেরকে আগে থেকেই সতর্ক যে ইন্ডিয়া থেকে যখন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে দিছে।
নেপালে অ্যাপার্টমেন্টের দাম অনেক বেশি বাইরে গেছে, মানে টাকা দিয়া ঘুষ দিয়ে অ্যাপার্টমেন্ট নেয়, যেটা একদম ফ্রি ফ্রি। তো এখন অ্যাপার্টমেন্ট পাচ্ছে না, হুম, টাকা দিয়েও পাচ্ছে না। ভাই আমি লিথুয়ানিয়ার জন্য আট মাস হলো ফাইল জমা দিয়েছি, এখানে সবুজ মিয়া ভাই লেখছে এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। আমি টাকা পাসপোর্ট সব নিয়ে নিব নাকি ভাই? ভাই এখানে আপনার এজেন্সির সাথে কথা বলেন যে ওনারা সর্বশেষ আপনার জন্য কি করতে পারবে। সবুজ ভাই কি করতে পারবে আপনার জন্য, যে আপনার বা অন্য দেশে তারা Buonasera.
Buonasera. Che via è questa?
Eh, via Carlo del Greco.
Via Carlo del Greco.
Sì.
C'è il ristorante qua vicino.
Ristorante questa avanti pizzeria chiuso.
A parte là?
Eh, chiuso, chiuso.
Ed è quello dell'altro ristorante.
No, no. È il ristorante là. Sì, sì, sì.
E questa è Carlo.
Ecco, ecco.
Eh, però questo è trentanove, allora quell'altro è quell'altro.
ওকে, দুঃখিত ভাই, একজন আমাকে কথা জিজ্ঞেস করছে আর কি, তাকে একটা রেস্টুরেন্টের দিক নির্দেশনা দিয়েছি। আচ্ছা যাই হোক ভাই, এখন নতুন আবেদন করলে কেমন হয়? ভাই নতুন পুরান যারা তারাই কিন্তু অনেক ভোগান্তির মধ্যে আছে। নতুন করে আবেদন করলে অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন, কারণ একটা টাইমে খুব দ্রুত আপনার ওয়ার্ক পারমিট বের করে ফেলতে পারছে, হ্যাঁ, কিন্তু এখন ওয়ার্ক পারমিটটাও এখন বের হইতে অনেক কষ্ট হচ্ছে। ভাই আমার আমার জন্য দোয়া করবেন ভাই, উনত্রিশ তারিখ এম্বাসি ফেস করব ইনশাল্লাহ। আপনার জন্য মকসিদুল ভাই, আপনার জন্য শুভকামনা এবং সবাই দোয়া করবেন মকসিদুল ভাইয়ের জন্য। তারপরে খন্দকার আলিন আলিন ভাই লিখছে, ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। একটা কথা জানার ছিল একটু, যদি কারো ভিসা অ্যাপ্রুভ হয়, টিআরপি হয়, কতদিন টাইম লাগতেছে প্রায়, যদি একটু জানান। ভাই আমি একটা আপনাদের আপনার খন্দকার আলী ভাই, আমি আপনাকে বলি, মাত্র আট দিনে বের হয়েছে। আপনার নেপাল থেকে হোক ইন্ডিয়া থেকে হোক আট মাসও বের হইতেছে না। তো এখানে দেশের সাথেও একটা ব্যাপার আছে, আপনার কাগজপত্র এবং সব একুরেটের একটা ব্যাপার আছে, লুকিংয়ের ব্যাপার আছে, সব মিলে বডি ফিটনেসেরও ব্যাপার আছে, সব মিলে আপনার সব একুরেট থাকলে আপনি যখন ফেস হইবেন, আপনি ভিডিও কলে আপনার ইন্টারভিউ দিবেন, তারপরে ভিএফএস এ দাঁড়াইবেন, সেখান থেকেও একটা ব্যাপার আছে। তখন একমাত্র অ্যাম্বাসিডররা বলতে পারবে যে আপনার কখন ভিসা দিতে পারবে বা কয়দিনে ভিসা দিবে। হ্যাঁ, এখানে কেউ শিওর দিয়ে বলতে পারবে না, আপনার এজেন্সিও বলতে পারবে না। এক হয়তো বা এজেন্সি মাঝে মধ্যে আপনার সান্ত্বনামূলক কথা বলার জন্য একটা টাইম দেয় যে দুই মাস, নব্বই দিন, আড়াই মাস। কিন্তু যদি ছয় মাস হয়ে যায়, আপনার এজেন্সি বা আমি আপনি কেউ তাদেরকে যা জিজ্ঞেস করতে পারবো না যে কেন এতদিন হয়েছে বা ইন্টারভিউ কখন কেমন হয়। বা বা ইন্টারভিউ নিয়ে অনেক কথা হয়েছে, অনেক ভিডিও হয়েছে। তারপরে আমি বলি, ইন্টারভিউ আপনার ভিএফএস এ দাঁড়ানোর পরে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, আপনার একটা টাইম দিবে, এত তারিখে এতটা সময় আপনাকে কল দিবে এম্বাসি থেকে। তখন আপনি প্রিপেয়ার থাকবেন। প্রিপেয়ারের মধ্যে আপনি ভাষা সিলেকশন করবেন যে আপনি লিথুনিয়ান ভাষায় কথা বলবেন না ইংলিশে কথা বলবেন। হ্যাঁ, তো এর মাধ্যমে আপনার সাথে কথা বলবে। বা বাংলাটা আসলে অনেকেই বলে নাই, আমি হ্যাঁ ইংলিশে যতটুকু পারছে বলছে, বা কারো সাহায্য নেবেন আপনি, আপনি কোনো একটা ট্রান্সলেটর আপনার পাশে বসে সাহায্য নেবেন। আচ্ছা যাই হোক, এই যে একজন ভাই লিখছে এক বছর হয়ে গেছে, এখন ভাই নতুন আবেদন করলে কেমন হবে? নতুন আবেদন ভাই পুরাতন হেরাই অনেক বিপদে আছে, নতুন আবেদনের কথা কি বলবো ভাই। সৌদি আরব থেকে আসতে চাই। জি ভাই, স্বপন ভাই আপনি সৌদি আরব থেকে আসতে চান, আপনি দেখেন সৌদি আরবে খুব সম্ভবত ভিএফএস নাই, তবে যদি অন্য দেশে থাকে বা সৌদি আরবে আপনার যে এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করেন, তারা আপনার ওয়ার্ক পারমিটটা বের করার পরে কোথায় কোন দেশে অ্যাপয়েন্টমেন্ট নেবে সেটা তারাই ব্যবস্থা করে দিব। সে আগে এজেন্সির সাথে যোগাযোগ করেন, কারণ আপনি নিজে নিজে পারবেন না। কিছু কিছু কাজ আছে যে আপনি করতে গিয়ে আরও প্যাচ লেগে যাবো গা, এই জন্যই মানুষ এজেন্সি খুঁজে বা কোনো মাধ্যমের মাধ্যমে আসতে চায়। বাই ভিসা অ্যাপ্রুভ হয় কতদিন টাইম লাগতে পারে? টিআরপি ইমেল এর জন্য যদি একটু জানাতেন। টিআরপি ইমেল বললাম না আপনার, এই এক সপ্তাহ আসে, এক মাসও আসে, তিন মাসও আসে ভাই, এটার কোনো গ্যারান্টি নাই রে ভাই। ভাই এখন এম্বাসি নেপালে কেমন? এম্বাসি নেপালে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্টের চাপ বাইরে গেছে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে মানে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আপনার একটা ডেট, যে ডেটে আপনি যাইতে পারবেন, তাদের স্পেস খালি আছে, আপনি তাদের সাথে দেখা করবেন সরাসরি, এই আর কি। ভাই আমি পাঁচ তারিখ জমা করছি নেপাল, সতেরো তারিখ ইন্টারভিউ। এই যে এখানে দেখেন মালিক ভাই বলল যে এই মাসের পাঁচ তারিখ জমা দিছে, এই মাসের সতেরো তারিখ ইন্টারভিউ অনলাইনের মাধ্যমে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি ইনশাআল্লাহ।
ভাই, এই যে হাবুল মিয়া ভাই, হুম হাবলু হাবলু মিয়া ভাই, আমি আপনাকে বলি টিআরপি কার্ড চেক করার কোনো ওয়ে নাই। ইউরোপের ইউরোপের ওয়েবসাইটে বা তাদের কোনো কিছুতে চেক করার কোনো সুযোগ নাই। হুম এটা নিয়ে অনেক ঘাটাঘাটি অনেক কিছু করছি, কিন্তু কোনো সুযোগ পাই নাই, কোনো চেক করার কোনো সুযোগ নেই। সো এই জন্য এই জন্যই আপনার এই যে এজেন্সিগুলি অনেক সুযোগ পাইছে, অনেক প্রতারণার সুযোগ পাইছে। অনেকে টিআরপি কার্ড বা মনে করেন যে আপনার এই যে ভোটার আইডি কার্ড আছে না, স্মার্ট কার্ড, যেটা ভোটার আইডি কার্ডের মতোই টিআরপি কার্ডগুলি, এগুলি এখন তৈরি কইরা আপনার ভুয়া তৈরি কইরা প্রতারণা কইরা মানুষকে দিতেছে, এয়ারপোর্ট পাঠাইতেছে, ওইখান থেকে ফেরত আসতেছে, বিভিন্নভাবে প্রতারণার সুযোগ পাইতেছে ওই যে চেক না করার সুযোগ না থাকার কারণে। এই আর কি। ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানায়েন। আর লাইভটা আজকে এই পর্যন্তই শেষ করব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা ধরে লাইভ করতেছি, আমার লাঞ্চের টাইম হয়েছে। তো আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ সবসময় থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন নিউজ দেওয়ার জন্য, আর নতুন একটা প্রজেক্ট হাতে নিতে চাইতেছি, দেখা যাক আপনারা কেমন সাড়া দেন। যে একটা নতুন আমার একটা ফ্রেন্ড আপনার ইউরোপে সেনজেন এবং নন সেনজেনে এই লোক নিয়ে আসতেছে। তো ওই এজেন্সির সাথে কথা বললাম যে নন সেনজেনে হচ্ছে আপনার দশ লাখের নিচে, আর সেনজেন হইলে আপনার দশের উপরে। আমি এখনও সব কথা ক্লিয়ার কাট হয় নাই, আমি আশা করি তাকে আমার এই যে লাইভে টুগেদার লাইভে ওকে সামনে আইন না আপনাদের সামনে সবার সামনে কথা বলবো। আর আপনারা যারা আসতে আগ্রহী চেষ্টা করব যে আমি আমার রেফারেন্সে আমি এবং আমার গ্যারান্টি দিয়া, হ্যাঁ আমি আপনার জন্য দেখি কিছু করতে পারি কিনা, ইচ্ছা আছে। তবে অ্যাকচুয়ালি এগুলিতে আমি একেবারেই ইনভলভ হতে চাই না, আমার একেবারেই পছন্দ না। তারপরে দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা। আচ্ছা লাস্ট কয়েকটা হ্যালো ভাই, শারমিন ব্লগ জি ভাই, হ্যাঁ শুনলাম, হাই মাহমুদুল হাসান ভাই একটা কথা বলবো ভাইয়া, আমরা একশো একশোর জন্য আসতেছি।
ওয়েল্ডারের কাজ। যাক আলহামদুলিল্লাহ, ওয়েল্ডারের কাজে আপনারা যদি একশো জন আসেন তাহলে তো খুবই ভালো। আপনারা আসেন, দোয়া করি, শুভকামনা রইল। আর বেশি বেশি শুভকামনা আপনাদের একশো জনের জন্য, সবাই যেন আসতে পারেন সেই দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আরেকজন লেখছে, ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি পারমিট পেয়েছি, পারমিট কি হার্ড কপি বাংলাদেশে পাঠায় নাকি পিডিএফ দিয়ে এম্বাসি জমা দিতে হয়? না, এখানে আপনার পিডিএফ এর এই পিডিএফটা যখন আপনার ইয়ে করবেন, এই পিডিএফটা আপনার কাছে পাঠাইব, পাঠানোর পরে আপনি এটাতে ফটোকপি করবেন, কপি করার পরে এটা হার্ড কপি নিয়ে তারপরে আপনার এম্বাসিতে ফেস করতে হবে। কারণ হার্ড কপি তো আপনার যে সিগনেচারের সময় ওইখান থেকে একটা হার্ড কপি আসে, আসলে আপনি সিগনেচার করে ওইখানে পাঠাইবেন, পাঠানোর পরেও ওইখান থেকে আবার একটা আপনার এই যে সফট কপি দিবে। তো এখানে সফট কপিটি এখন গ্রান্টেড আর কি, কোনো অসুবিধা নাই যদি আপনারটা অরিজিনাল হয়ে থাকে আর কি। হ্যাঁ, এখানে সফট কপি আর হার্ড কপি নিয়ে কোনো ইয়ে নাই, কারণ অ্যাটেস্টেডগুলি হচ্ছে আপনার হার্ড কপি লাগে, কিন্তু ওয়ার্ক পারমিটগুলি হার্ড কপি লাগে না। হুম, ওকে, এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার চাইছেন, ভাই কন্ট্যাক্ট নাম্বার আমার অনেক জায়গায় দেওয়া আছে, তারপরেও অনেকে খুঁজে ফোন দেয়, সবার উত্তর দিতে পারি না, এই জন্য এখন আর কন্ট্যাক্ট নাম্বারটা দেই না, দিচ্ছি না। হুম, কারণ আমি যদি আপনার মেসেজের উত্তর না দিতে পারি ব্যস্ততার কারণে, তো আমি কি করব বুঝছেন? আপনাকে দিয়ে দেওয়া এটা একটা আপনার আরও একটা প্রতারণা করা। হ্যাঁ, আমার ছোট ভাই সিঙ্গাপুর থেকে লিথুনিয়া আছে, ইন্টারভিউ নিয়ে থেকে চার মাস হলো কোনো খবর নাই এখনো। সেটা ইন্টারভিউ দিয়েও আপনার কোনো খবর নাই, আর আপনার এটা এম্বাসিতে চলে গেছে, এখানে আর কিছু করার নাই। এখানে আপনার কাগজপত্র সব যদি ঠিক থাকে তারা ফাইলটা ধরে, ধরে যদি ঠিক থাকে তাহলে আপনার একটা আপডেট দেয়, আর যদি কাগজপত্র ঠিক না থাকে, হ্যাঁ ভুল পায়, তাহলে এটা ফালায় রাখে ভাই, এই জন্যই খবর পাওয়া যায় না। যেহেতু আপনার ভাই সিঙ্গাপুর থেকে দিছে, সিঙ্গাপুর থেকে এত দেরি হওয়ার কথা না। নসিনগর করতে। জি ওয়ালাইকুম আসসালাম তোফাজ্জল ভাই, তোফাজ্জল পাঠান।
আপনি ব্রাহ্মণবাড়িয়া নসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া নরসিংদীর অনেক কাছে। তো ভাইয়া যাই হোক, আমি অনেক ক্লান্ত, আজকে লাইভটা এই পর্যন্ত শেষ করতে চাইতেছি, কারণ অনেকগুলি কমেন্টস আসতেছে, কমেন্টসের কারণে আমি লাইভটা শেষ করতে পারতেছিলাম না, তো ক্ষমা করবেন আমাকে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।